হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মধুমিতা, Ek_Akash_ Er_ Niche চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। তো আজ আজ তো শুক্রবার, আজকে আমি অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ শরীরটা ভীষণ খারাপ। গতকাল ইয়েতে যোগায় গেছিলাম, আর প্রচণ্ড হার্ড ওয়ার্কিং ব্যায়াম করিয়েছে। তো বাড়ি আসার পরে কাজকর্ম সেরে সুরে বিকেলের পর থেকে শরীরটা খুব খারাপ হয়েছিল। যাই হোক, গা হাত পা অসম্ভব ব্যথা, তা নিয়েও যাই হোক টুকটাক কাজকর্ম তো করতেই হবে, কিন্তু মানে ভেতরে ভেতরে একটা জ্বর জ্বর আসছে। রাত্রিবেলা জ্বরও এসছিলো। যাই হোক ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেই এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। তো আজকে একটু দেরি হয়ে গেল ব্লগটা শুরু করতে। খুব খুব শরীরটা মানে উইক লাগছে। যাই হোক, চলো দিনটাকে এখন থেকে শুরু করি। তো আজকে তো দাদা ডিউটি চলে গেছে, রান্নাবান্না কিচ্ছু করতে পারিনি। আজকে ও ক্যান্টিনে খেয়ে নেবে। এই একটু আগে উঠে একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হলাম। তা আজকে সবাই আমার সাথে সাথে দেরি করে উঠেছে, জুনও দেরিতে উঠেছে, মাও দেরিতে উঠেছে। তো একটু আগে মা উঠলো ঘুম থেকে, বললো যে বেলা হয়ে গেছে যখন, আর ভারী কিছু টিফিন করবে না, ছাতুর শরবত খাবে। তো দিয়ে দিয়েছি, মার ওষুধও খাওয়া হয়ে গেছে। এখন মা যাবে স্নানে, আর জুন পাশের ঘরে পড়াশোনা করছে। আজকে রান্না বান্না বলতে মা একটু আগেই বললো যে ভেন্ডির তরকারি করতে আর কলাইয়ের ডাল বানাতে, তো ওইটুকুই করবো। আর গতকালকে মাংস করেছিলাম, তার এক বাটি মতো ফ্রিজে রাখা আছে, ওটা দিয়ে দুপুরবেলা আমার আর জুনের হয়ে যাবে, রাত্রিবেলা যা হবে দেখা যাবে। এই হলো সকাল থেকে আপডেট। তো চলো, ঘাড়টা আর ফেটে যাচ্ছে যন্ত্রণায়, একদম এনার্জি পাচ্ছি না, কিন্তু তোমাদের সাথে দেখা না করলে আমার মনটা ভাল লাগে না, তাই ব্লগটা শুরু করলাম। তো চলো আমার সাথে থেকো সারাটা দিন। তো এখন একটু চা খাবো, যতই বেলা হোক চা হচ্ছে একটা এনার্জেটিক ড্রিঙ্ক, এটা না খেলে এনার্জি পাওয়া যায় না। এই যে বিস্কুট নিয়ে নিয়েছি, এখন চা বিস্কুটটা একটু আমেজ করে খাই, তারপরে কি কাজ আছে দেখছি আর কি। আজকে প্রচুর কাচাকুচি জমে আছে, দু তিন দিন ধরে কাচাকুচি করছি না, ঘরে সার্ফ নেই, এখন দোকানে যাব একটু সার্ফ আনতে। সার্ফ এনে আজকে কাচাকুচিটা করতেই হবে, নাহলে অনেক জমে গেছে, আর না করলে হবে না। তো চলো চাটা একটু খাই, তারপর আসছি। জুনকে একটু সিদ্ধ ভাত করে দিলাম। কই রে, এনে।
খাইয়ে দেবো? আয় মা, স্নান করে আসো। আচ্ছা চল ডাক্তারটা দেখিয়ে আসি। আমি বলে এসছি আগের দিন, সব ওষুধ না বলে বলে আনা যায় না জানিস তো, কিছু কিছু ওষুধ তো দেখে তো দেবে। তো এখন রান্নাঘরটা গোছাবো, দিদি আসবে। আর দেখো রান্নাঘরের কি অবস্থা, হচ্ছে না করতে, তবু যেটুকু না করলে নয় সেটুকু তো করতেই হবে। চোখটা জুড়িয়ে আসছে, মনে হচ্ছে বিছানা খালি টানছে, আয় আমার কাছে আয়, এত শরীরটা উইক লাগছে। তো চলো বন্ধুরা, একে তো বেলা করে উঠেছি, এখন ঝটপট করে কাজ সেরে নিই, নিয়ে তারপর আসছি তোমাদের কাছে। এখন একটু যাচ্ছি দোকানে সার্ফ আনতে। ও বাইরে বাপরে বাপ, টাক ফেটে যাচ্ছে যেন মনে হচ্ছে। সার্ফ এক্সেলের প্যাকেট দাও পাঁচটা, আর হচ্ছে একটা হিঙের কোটো দাও। পিন্টুদা নেই গো? ও একটা হিঙের কোটো দাও। এখন নিয়ে নিয়েছি, চলো এবার বাড়ির দিকে যাই। বলছি কে? ও তুমি আসছো? বাবা কি রোদ্দুর!
ওই গরম রোজ পাতলা পায়খানা হয়ে গায়ে একটা বলই না জানেন।
আমারও আজকে এই একই অবস্থা, শরীরটা দুর্বল লাগছে।
হ্যাঁ, কাল আমার মনে হচ্ছে কাজ করি না, শরীর খুব খারাপ। এই গরম। খালি ভালো করে মাইরে চলে যায়, চলে যাবো।
হুম, চলে যাবা? নুন চিনি জল করে দেবো, খাবা?
দেন তো একটু দেন, পেট বেতাচ্ছে রাত্রিবেলা।
নাও এই গ্লাসটা ধরো। এক গামলার ওদিকে পাহাড় পুরো।
লাগে ঘাম গাও
তা না, তিন দিন ধরে কাটছি না, না জমে গেছে।
সেই জন্য। হ্যাঁ,
এখন এগুলো আজকে তো এই এই লটেরগুলো কাচবো, এগুলো পড়ে থাকবে।
সম্ভব
একদিনে মেশিন নেবে না তো এত।
না।
আজকে আবার আমার শাশুড়ি স্নান করে এসেই বলছে পটি হয়নি, খুব কষ্ট হচ্ছে, মানে ঘেমে নিয়ে গলদঘর্ম হয়ে যাচ্ছে, এতটাই কষা হয়েছে। তো ওদিকে দেখো ওয়াশিং মেশিনের সিগন্যাল দিয়ে দিয়েছে, দাঁড়াও সুইচটা অফ করে আসি।
তো ওর জন্য ভাবছি একটু বেল আছে ফ্রিজে, বেল বার করলাম, এখন বেলের একটু শরবত করে দিই। শুনেছি নাকি বেল খেলে পটিটা নরম হয়। এই যে দেখো বেল, বেলটাকে বাইরে থেকে ফাটিয়ে নিয়ে এলাম। ফাটানোটা এমন এবড়ো খেবড়োভাবে ফাটিয়েছি, এখন ছাড়াতে গেলে একটু হাতে মাতে না লাগে। আজকে দাদা অফিস যাওয়ার সময় আমাকে ডাকিনি, আমি ঘুমাচ্ছিলাম দেখে ও নিজে নিজে উঠে চাটা করে খেয়ে বেরিয়ে গেছে। যদি জানতে পারতাম ওকে দিয়ে এই বেলটা ছাড়িয়ে নিতে পারতাম। এখন কিছু করার নেই, কেউই বাড়ি নেই, আমাকেই করতে হবে। বেলটাকে একটু চটকে নেব, নিয়ে এই বীজগুলো আছে এগুলোকে একটু ছাড়িয়ে মিক্সিতে পেস্ট করে তারপরে মাকে দিয়ে আসবো। এই যে দেখো, তো এখন এই মিক্সিং জারে এই কাতটা ঢেলে নিচ্ছি। এখন একটু সামান্য জল দেব, দিয়ে ঘুরিয়ে নেব, রেডি হয়ে যাবে বেলের শরবত। আজকে বেলা করে ঘুম থেকে ওঠাতে সব কাজ দেরি হয়ে গেছে। না খাও, ও ভাত খেতে খেতে আড়াইটে বেজে যাবে। ঠিক আছে, একটু চিনি দিলাম জানো, বেলটা খুব একটা মিষ্টি না, বেঁচে গেল। অতটা ঘন আমি বেলের শরবত খেতে পারি না, তো তার জন্য একটু জল মিশিয়ে নিলাম, নিয়ে একটু পাতলা করে নিলাম। এখন এটা আমি খেয়ে নেব। এই যে দেখো বিউলির ডালটা একটু ধুয়ে নিলাম। এদিকে ভাত হচ্ছে, আর এখানে কুকার বসিয়ে দিয়েছি। একটু শশা দেবো নাকি আঙুর দেবো বল? শশা কেটে দেবো? একটু জোরে বল জুন, এত কাহিল হয়ে যাচ্ছিস তুই পড়াশোনা করতে করতে, তোর গলার আওয়াজই শোনা যাচ্ছে না। নে খেয়ে নে। তো এই যে শিলনোড়াটা বের করে নিলাম, এখন আদা আর মৌরিটা বেটে নেব। মিক্সি আছে, মিক্সিতে বাটাই যেত, কিন্তু মিক্সিতে না মিহি করে বাটনাটা হয় না। পোস্ত তারপরে মৌরি এগুলো মানে মিহি ধরনের বাটনাটা হয় না আমার মিক্সিতে। মিক্সির প্রবলেম না, আমি পারি না সেটা আমি জানি না ঠিক, তো ওই জন্য আমি এই মৌরি টৌরি বা পোস্ত বাটলে শিলনোড়াতেই বেটে নিই। তো আমি যখন কলাইয়ের ডাল কুকারে সেদ্ধ করি, আমি হাফটা মতন সেদ্ধ করি, তারপরে এই যে আদার মৌরি বাটাটা এর মধ্যে দিয়ে আবারও একটু জল দেবো, দিয়ে ঘেটে নিয়ে আরও তিনটে চারটে সিটি মেরে সেদ্ধ করব। আর ওই যে দেখো কুকারে আবারও বসিয়ে দিয়েছি ডালটা সিদ্ধ হতে। এখন আমি ভেন্ডিগুলো কেটে নেব। এই যে ভেন্ডি কাটা হয়ে গেল, এখন এই শুধু ভেন্ডি দিয়ে মা বলল যে একটু পোস্ত খাবে, তো ওই জন্য আলু দিলাম না। আর এদিকে এখন বাটতে বসেছি পোস্ত। দেখো ভেন্ডি পোস্তটা বসিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে। আর বেলের শরবত করেছিলাম, তার জন্য কটা বাসন বেরিয়েছিল, এগুলো এখন সব মেজে ধুয়ে রাখলাম। আর এখানে একটা কৌটো বেরিয়ে বেরিয়েছে, আমি আবার কৌটোগুলো খালি হলেই সাথে সাথে মেজে ধুয়ে রাখি, একসাথে জমিয়ে অতগুলো করতে বিশাল খাটনি হয়ে যায়, সেই জন্য। এই যে ভেন্ডি পোস্ত পুরো রেডি। এবারে বসাবো হচ্ছে বিউলির ডালটা, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, আর দিয়ে দেবো না ফাটানো বোটা সমেত শুকনো লঙ্কা ফোড়নের জন্য, কারণ ফাটিয়ে দিলে আবার ঝাল লাগবে শাশুড়ি। আর এদিকে হচ্ছে একটু তেজপাতা দিয়ে দিলাম, আর দেব হচ্ছে একটু একটু হিং দিয়ে দিলাম। ব্যাস, এবার ফোড়নটা একটুখানি গন্ধ বেরোলেই ঢেলে দেবো সিদ্ধ করে রাখা বিউলির ডালটা। আর এই সিদ্ধর মধ্যে তো দিয়েই দিয়েছিলাম মৌরি আদা বাটা। আমার আবার মৌরি আদা বাটা ফোড়নে ভাজতে ভালো, মানে ওই স্বাদটা আমার ভালো লাগে না, যাতে মৌরির একটু সুন্দর স্মেলটা বেরোয়, তার জন্য আমি সেদ্ধর সাথেই ওই বাটনাটা দিয়ে দিই আর কি। তো দেখতেই পাচ্ছ ফোড়নটা চড়বড় করছে। এইবার ঢেলে দেবো হচ্ছে, গেছিলাম গো যে ডাল সিদ্ধর সময় তখন যে দিয়ে দেবো, একেবারেই ভুলে গেছিলাম। আর কলাইয়ের ডালের সাথে আলু ভাতে না হলে একদমই ম্যাচিং হয় না। ডালটা নামাতে গিয়ে দেখছি পাঁচ ফোড়নটাই দিইনি ফোড়নে, তো ডালটা ঢেলে ওই ডালের কড়াইটা না ধুয়েই একটু তেল দিয়ে দিলাম। এখন এই পাঁচ ফোড়নটা দিয়ে একটুখানি ফোড়নের গন্ধটা বেরোবে, তারপরে আবার ডালটা ঢেলে এই এক সেকেন্ড মতো একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। একদম ভুলে গেছিলাম গো বন্ধুরা। আমার পছন্দের থালি রেডি, ভাত, এক টুকরো লেবু দিয়েছি, বিউলির ডাল আর ভেন্ডি পোস্ত, সাথে আলু ভাতে। জুন এদিকে ঠাকুরের বাসন মাজছে, আর জুনকে বললাম একটু পুজোটা দিয়ে দিতে। তো মা ওদিকে খাচ্ছে, আর জুন হয়নি এখনো, ভাত বাড়বো রে? ভাত বেড়ে নিলাম, এই যে দেখতেই পাচ্ছ। আর এই যে মাংসটা একটু গরম করলাম, এটা খেয়ে নেবো দুপুরবেলা। জুন নে।
আয় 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 আয়। এদিকে তার বোঝায় আর ওদিকে তারও পুরো বোঝায়। এত গা হাত পা ব্যথা, একটুখানি গরম জল করে মানে গিজার চালিয়ে চান করলাম, তাতে একটু আরাম লাগছে। এখন একটু রেস্ট নেব। ঘড়িতে বাজে সাড়ে তিনটে, এখন একটু ঘুমাই, তারপরে সন্ধেবেলায় আসছি তোমাদের সাথে দেখা করতে। সেই ডাক্তারখানায় এই যে দেখতে পাচ্ছ, তো শরীরটা খুব খারাপ লাগছিল, তাই ভাবলাম যে একটু ওষুধ নিয়ে আসি। আমি তো এখানেই ডাক্তার দেখাই, ওষুধটা ফুরিয়েও গেছে, একবারে সব রকম বলে ওষুধ নিয়ে যাব। বেরোলাম, এখন নটা পনেরো মতন বাজে। এই যে দেখো অনেকটা দূরে বাড়ি, দেখি এখন টুকটুকি যদি পাই তো ভালো। এখানে আবার রাত হয়ে গেলে ওপারে যাওয়ার টুকটুকি পাওয়া যায় না। তো চলো তাড়াতাড়ি করে যাই, মোড়ের মাথায় দেখি পাই না। যাই হোক, শেষমেশ একটা টুকটুকি পেলাম। এখন স্টেশন অবধি যাব, তারপর ওখান থেকে হেঁটে বাড়ি যাব। মা অনেক দিন ধরে বলছিল যে একটু কচুর শাক খেতে ইচ্ছা করে, তো যাই হোক পেয়ে গেলাম বলে নিয়ে নিলাম।
ছাতুটাও ফুরিয়ে গেছে, তাই ভাবলাম একটু ছাতু নিয়ে নিই, কারণ এই দোকানের ছাতুটা খুব ভালো আর কি।
ডাক্তারখানা থেকে আসতে দেরি হচ্ছে দেখে দাদা ভাত বসিয়ে দিয়েছে। এই যে এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছে। আর ওবেলাতে তো কলাইয়ের ডাল করেছিলাম, সেটা বেশ খানিকটা আছে। আর দাদার জন্য ভেন্ডি পোস্ত তুলে রেখে দিয়েছিলাম। আর ভাবছি যে একটুখানি গরম গরম আলু ভেজে নেবো, ব্যাস আমাদের হয়ে যাবে। আর মা সন্ধেবেলায় যেহেতু একটু মুড়ি মেখে দিয়েই আমি গেছিলাম শশা দিয়ে, তো ওইটা খেয়ে পেটটা ভরে গেছে। এখন বলছে ভারী কিছু খাবো না, একটুখানি ওনাকে আর কি ডক্টর যে হেলথ ড্রিঙ্কসটা আর কি লিখেছেন তো সেটাই আনা হয়েছে, সেইটাই মা এখন হাফ এক কাপ মতন খাবে আর দুটো কলা খাবে, খেয়ে শুয়ে পড়বে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাকে তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও, আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? টাটা বন্ধুরা, গুড নাইট।